নমস্কার বন্ধুরা, দেখুন সমুদ্র ক্যাংড়া এনেছি সুন্দরবন থেকে। এই ক্যাংড়ার ঝাল করে আপনাদের দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কি পদ্ধতিতে ঝাল করে দেখাই। আর নতুন কোনো বন্ধুরা আসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করবেন। চলুন রেসিপিটা করে দেখাই আপনাদের। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, প্রায় পঁচিশ গ্রামের মতন আমি সর্ষের তেল নিয়েছি। আর দুটো কাঁচা লঙ্কা, তেজপাতা আর কিছুটা দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কেটেছিলাম, পেঁয়াজ কুচোনাটাকে দিয়ে দিলাম। দিয়ে ভাজতে থাকবো কিছুক্ষণ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এক চামচ আমি রসুন বাটা দিলাম। রসুনটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদাটাকে আমি ভালো করে ভেজে নেব। আদা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচোনা। টমেটোটাকে ভালো করে আমি ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কাটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটাকে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। একটু ভালো করে গরম মশলা গুঁড়োটাকে কষে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। দিয়ে ভালো করে ফুটোতে থাকবো মশলাটাকে।
সামান্য পরিমাণে নুন দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে গেছে দেখুন। আমি এখানে এক চামচ গোলমরিচ গুঁড়ো বা পাউডার করে নিয়েছিলাম, এক চামচ দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝোলটা ফুটে গেছে। এবার আমি ক্যাংড়াগুলোকে একটা একটা করে আমি দিয়ে দেবো। এখানে আমি ক্যাংড়া ভাজিনি, কাঁচা ক্যাংড়াকেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সেদ্ধ করতে থাকবো। আর ক্যাংড়ার ডাঁড়া বা আরও সব যেগুলো ছিল সঙ্গভঙ্গ সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি ফুটোতে থাকবো। এরকম করে প্রায় আমি মিনিট কুড়ি আমি অন্তত ফুটোবো, যেহেতু আমি কাঁচা দিয়েছি। দেখুন ফুট ধরে নিয়েছে, ফুটছে টকবক করে। আমি হালকা করে একবার নাড়াচাড়া করে দেবো। আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে আর জলটাও কম কমে যাবে। দেখুন কতটা ঝোল কমে গেছে, আস্তে আস্তে বসে যাবে। ক্যাংড়া প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেবো এখানে কুচোনা ধনে পাতা। দেখুন আমরা ক্যাংড়ার ঝাল, সমুদ্র ক্যাংড়ার ঝাল একদম হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা পাশে থাকবেন, কমেন্ট করবেন, জানাবেন যে রেসিপিটা কেমন হলো। ধন্যবাদ।